আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আমি হচ্ছে অফিস থেকে এসে ইফতার করলাম। তো ইফতার করার পর হচ্ছে বলছি একটু বাজারে যাব, আর বাবা হচ্ছে দেখেন টানাটানি করতেছে বাজারে যাওয়ার জন্য। এই দেখেন আমার আগে চলে যাইতেছে বাজারে, দুষ্টামি করতেছে। এই দেখেন আমাকে টানতেছে বাজারে যাবে। আমি বাজারে যাবো না, না। এই দেখেন দরজা আমার আগে খুলে ফেলতেছে। জুতা পরো, জুতা, লাল জুতা পরো, লাল জুতা পরো, জুতা পায়ে দাও, লাল জুতা নাও। জি লাল জুতা। ওই দেখেন লাল জুতা বের করছে, লাল জুতা পায়ে দিবে, পায়ে দাও। আর মাশাআল্লাহ দেখেন মাথা চুলটা অনেক বড় হয়েছিল, কেটে নিয়ে আসছি। তো চুল কাটার ইতিহাস তার একটু পরে বলতেছি আপনাদেরকে। এখন হচ্ছে ওকে নিয়ে বাজারে যাবো, বাজারে থেকে এসে আপনাদেরকে জানাবো যে কিভাবে ওর চুল কাটলাম। কি বাবা ব্যথা পাইছো? হ্যাঁ। তো জুতা হলো দেখেন সবগুলা বের করছিল, এখন হচ্ছে একটা একটা সব আবার তুলতেছে। এই দেখেন সব গুছায় রাখছে। গুছায় রাখছো?
না।
গুছায় রাখো নাই? জুতা সবগুলা রাখছো? যাও চলো। তো ভিউয়ার্স, আমি আর বাবা হচ্ছে বাজারে গেছিলাম। তো আপনারা দেখলেন যে আমরা বাজারে গেছিলাম। তো আমরা বাজারে গেছিলাম হচ্ছে চিংড়ি মাছ আনার জন্য। দেখুন 250 গ্রাম চিংড়ি মাছ নিয়ে আসছি। চিংড়ি মাছগুলো ভালোই মাশাআল্লাহ। দেখুন চিংড়ি মাছগুলো অনেক সুন্দর। এই দেখুন চিংড়ি মাছগুলো বড় বড় সাইজ আছে একটু। মাছ ধরে না বাবা বলতে মাছ ধরে না।
ডিম মাছ।
আব্বু কি আনছো? মাছ নিয়ে আসছো? মাছ আনো নাই?
মাছ দাও।
দুটা মাছ দিব তোমাকে।
ডিম ডিম দুটো মাছ
সাইতেই করছে।
ডিম মাছ তাই শীতাছে।
মাছ কি করতেছে?
ডিম মাছ শীতাছে।
মাছ শুয়ে আছে। এই দেখেন মাছ নিয়ে খেলা করতেছে। আসলে অনেক খুশি মাছ দেখে। কই লেলা পোকা? তো একটা তেলা পোকার বাচ্চা আসছে কই থেকে? ওইটা তেলা পোকা। কই লেলা পোকা? দেখি তেলা পোকা কোথায়? তেলা পোকা তো নেই। আব্বু মাছ আনছো?